ও, তোর গুরুদেবের ঘর কোথায়? হ্যাঁ,
জানি না।
তোর গুরুদেবের ঘর কোথায় বল? দেহ শরীরে কি কি রোগ দিয়েছিস? হ্যাঁ,
জ্বালা যন্ত্রণা।
কি করে দিয়েছিস এগুলো? হ্যাঁ, কি করে দিলি বল? বল রে, কি করে দিয়েছি বল? বলবি না? হ্যাঁ,
না,
ও, তোর গুরুদেব বারণ করেছে? তোর গুরুদেবের ঘর কোথায়?
জানি না।
জানি না। দিয়ে ছেড়ে চলে যাবি না থাকবি? কি বলছি বল?
চলে যাও।
চলে যাবি? কতদিন এসছে এর কাছে?
এক বছর হয়ে গেল।
এক বছর হয়ে গেল। কোথায় ধরেছিলি? কোথায় ধরেছিলি বল?
বলতে পারছি না, বলতে পারছি না,
হ্যাঁ, সব বলতে পারবি বল, আমি এখনো কিছু করিনি, বলে দে কোথায় ধরেছিলি বল? কোথায় ধরেছিলি বল রে, বল রে, বল রে, বল রে, কোথায় ধরেছিলি বল?
এখানে এখানে
হ্যাঁ, ঢুকে যাও।
আপনাকে সরিয়ে দিয়ে।
ও, পুকুরে ধরেছিলি নাকি? তোর ঘর কোথায়?
গোলাপ মানে বলতে জানে না।
ঘর কোথায়?
জানি না।
জানি না। দেরকে থাকবি না, ছেড়ে চলে যাবি?
কাছে
হ্যাঁ, চলে যাবি?
চলে যাব।
এ শরীরে কী কী রোগ দিয়েছিস বল? হ্যাঁ,
জ্বালা যন্ত্রণা।
ও, জ্বালা যন্ত্রণা দিয়েছিস, আর কি দিয়েছিস?
ঘোড়া
আর কি দিয়েছিস বল? হ্যাঁ,
বুকটা ধরফর
জোরে বল, আমি শুনতে পাইনি, জোরে বল।
ধরফর করছে বুকটা পেটটা।
ও, ওটা কে করেছে? তুই? ভালো করে বল, তুই করেছিস? তুই ছেলে না মেয়ে? হ্যাঁ, মেয়ে। তো কে পাঠিয়েছে তোকে একে মারার জন্যে? কে পাঠিয়েছে? তোর গুরুদেবের নাম বল, নাম বল রে।
না, জানি না,
নাম জানি না। ও, তো কি করে পাঠিয়েছিল? কি করে পাঠিয়েছিল বল?
ছোটু ভাই
ও পয়সা না ফোন করছে ওকে, বল আমি দোকানে আছি, পাঠাচ্ছি এখন।
বলছি পাঠিয়ে দাও।
জানি না,
হ্যাঁ, কি বলছিস?
আসসালামু আলাইকুম। হ্যাঁ জি, আমি যে একটু পরে পাঠাচ্ছি, দোকানেই আছি আমরা, পাঠিয়ে দিচ্ছি টাকাটা।
জানি না,
কি বলছিস বল?
ঠিক আছে, পাঠিয়ে
জানি না,
জানি না।
দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, পাঠিয়ে দেবো। হুম।
কি বলছিস বল? হ্যাঁ,
জানি না।
জানি না।
ও, তুই ছেড়ে চলে যাবি তো?
হুম।
তুই চলে গেলে রোগ ভালো হয়ে যাবে? আর ওষুধ পুঁতেছে কোথায়?
হুম।
কোথায় ওষুধ পুঁতেছে?
জানি না।
কিছু জানি না।
না।
ও, তুই চলে গেলে রোগটা ভালো হয়ে যাবে নাকি? না ভালো হবে না? বল রে। হ্যাঁ,
ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে? কী করে ভালো হবে? এত ডাক্তার পানি করেছে, ভালো হয়নি কেন? বল রে। হ্যাঁ,
আমি জানি না।
তুই জানি না? ও, তোরা কজন আছিস এর কাছে? কজন আছিস বল? কজন আছিস রে? কজন আছে বল? তুই একাই না আর কেউ আছে? বল রে।
জানি না।
তুই জানি না? তোরা কজন আছিস? তুই একা না আরো কেউ আছে? হ্যাঁ বল, তুই একা না আরো কেউ আছে বল? হুম, বলবি না? বলবি না? ও, থাকবি নাকি তাহলে ওর কাছে? থাকবি?
না।
ছেড়ে চলে যাবি? কোথায় যাবি? কোথায় যাবি?
চলে যাবো।
কোথায়? তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায় বল?
জানি না বাড়ি।
জানি না। কি করে মরেছিলি? কি করে মরেছিলি বল? এটা কমচি আনা করাবো? হ্যাঁ, কি রে, এটা কমচি আনা করাবো? কাঁচা কমচি? কি বলছি বল?
আমি জানি না।
জানি না তুই? এ শরীর থেকে বেরিয়ে যাবি তো?
হ্যাঁ।
কে পাঠিয়েছে বল, তার নামটা বলে দে। কে পাঠিয়েছে নাম বল। কে পাঠিয়েছে নামটা বলে দে।
না, বলতে পারবো না।
নাম বলতে পারবি না? তোর গুরুদেবের নামটা বল। হ্যাঁ বল রে, বল বল বল, কি বলছিস বল। হ্যাঁ,
না, বলতে পারবো না।
দিয়ে এখন ছেড়ে দিয়ে চলে যাবি তো?
হ্যাঁ।
দিয়ে আবার কদিন পর আসবি?
পারবো না।
আর আসবি না? কালকে চলে আসবি না?
হ্যাঁ।
কালকে আসবি না?
না।
একে প্রচুর ভালোবাসিস নাকি? একে সঙ্গী বানাবি? হ্যাঁ, কোন ঘরটায় থাকিস? কোন ঘরটায় থাকিস রে?
এই ধারে ঘরটাই থাকে।
কোন ঘরটায়?
এই ধারে ঘর।
সব সময় এর কাছে থাকিস?
হ্যাঁ।
সব সময় থাকিস না মাঝে মাঝে?
সব সময়।
সব সময়। তোকে যেতে বারণ করেছে নাকি তোর গুরুদেব?
হ্যাঁ।
ভালো করে বল, কি বলছি বল। যেতে বারণ করেছে?
হ্যাঁ।
ও, দের কাছে থাকবি নাকি তাহলে? কি বলছি বল? ওই দিকটা বল। হ্যাঁ, কি বলছি বল?
হ্যাঁ।
বল রে।
আমি চলে যাবো,
চলে যাবি তো আবার কদিন পর আসবি?
আর আসবো না।
আর আসবি না? কদিন পর আসবি বল, কদিন পর আসবি বলে দে।
আসবো না।
আর আসবি না? আস্তে আস্তে। কি বলছি বল?
আসবো না।
আর আসবি না?
একটু খুলে দিক, চাদরটা না ভিজে যাবে।
চাদরটা খুলে দাঁড়ালে ভিজে যাবে, আর ঠান্ডায় গায়ে দিতে পারে না। এবার ওইটা সাইডে ভালো করে জড়িয়ে দাও, তো এই সাইডে ভালো করে জড়িয়ে দাও, ঠিক আছে।
কাপড়ের টেপটা জড়িয়ে দে।
হুম, কি বলছি বল?
বেশি নয়,
হুম, অল্প আছে, পানি বের কর। কি বলছি বল? আবার কদিন পর আসবি?
আর আসবো না।
আর আসবি না তো? এখন কোথায় যাবি তুই? কোথায় যাবি বল?
আমি চলে যাবো।
কোথায় যাবি
আমি জানি না।
জানি না। আবার কদিন পর আসবি?
আসবো না।
আর আসবি না তো? দেখ, কথা দিচ্ছিস?
হুম।
কথা দিচ্ছিস তো?
হুম।
ও হতে হতে হুম, মারেন। যারা আসবি না তো, কথা দিচ্ছিস তো? ছেলের রোগ ভালো যাবে?
হুম।
কি বলছিস? জোরে মারেন, জোরে নাকে মারেন।
হুম।
তো ছেলের রোগটা ভালো যাবে?
ভিজে না কাপড়টা,
হুম।
তোর নামটা বল, তোর নামটা বলে যা, তোর নামটা বলে দে।
কাপড়টা ভিজবে।
তো দম বন্ধ হয়ে যাবে, নামটা বল এবার। নাম বল, নাম বল, নাম বল, তোর কি নাম বল? হ্যাঁ,
নিতুরায়।
নেদো রায়। কে বলছে?
ওরই নাম বলছে।
এর নাম নেদোরাম রায়। যে ধরে তার নাম কি? যে ধরেছে তার নাম বল, যে ধরেছে তার নাম মনে নাই?
জানি না।
ও, তো যে ধরেছে তার নাম জানি না তুই? ও, তোর ডেরা কোথায়?
জানি না।
জানি না, ছেড়ে চলে যাবি তো? যাবার কদিন পর আসবি?
আসবো না।
আসবি না?
এক বালতি পানি, এক বালতি পানি।
হ্যাঁ, এক বালতি জল নিয়ে ছুটতে পারবি তো? কি বলছি বল? না জুতো নিয়ে ছুটবি? কি নিয়ে যাবি বল? কি নিয়ে যাবি? কি নিয়ে যাবি বল?
জুতো নিয়ে যাও।
জুতো নিয়ে যাবি তো? আর কোনদিন আসবি? কান ধর, কান ধর, অন্য কর, হাত তোল, কান ধর, অন্য কর, কান ধর, কান ধর, কান ধর তাড়াতাড়ি বল। ভুল হয়ে গেছে আমার,
আমার ভুল হয়ে গেছে,
অন্যায় হয়ে গেছে,
অন্যায় হয়ে গেছে।
আমি একে সারা জীবন মতো ছেড়ে চলে যাবো,
সারা জীবন মতন ছেড়ে চলে যাও।
আর কোনোদিন ধারে পাশে আসবো না বল।
ধারে পাশে আসবো না।
মা কালী দিব্যি করে বলছি, বল বল।
মা কালী দিব্যি করে বলছি,
আমি সারা জীবনের মতো ছেড়ে চলে যাবো,
সারা জীবন মতন চলে যাবো,
আর কোনোদিন ধারে পাশে আসবো না।
কোনোদিন ধারে পাশে আসবো না।
চামড়ার জুতো আছে বাড়িতে?
হুম।
চামড়ার জুতো
চামড়া জুতো সে ছেঁড়াছুড়ি নাই।
বাবা ছিল যে ওইগুলো চামড়া লয় তো।
দিয়ে কতদূর ছুটবি? একদম এলাকা ছেড়ে পালাবি তো? কি বলছি বল?
চামড়া দিতে তোদের আছে
হুম।
এলাকা ছেড়ে পালাবি তো?
মনে তো
হুম।
আর কোনোদিন আসবি ধারে পাশে?
না।
আর কোনোদিন আসবি?
না।
কথা দিচ্ছিস?
হুম।
আর কোনোদিন আসবি না তো?
আসবো না।
মা কালী দিব্যি খা।
সে আগেকার
দেখ।
মা
চামড়া।
বললে বুঝতে পারলাম না।
তোর নামটা বল, যে ধরেছি তার নাম বলে তাহলে ছেড়ে দেবো। বলে নামটা বলে দাও, নামটা বলে দে, নামটা।
হ্যাঁ, বলো একবার, জানতে চাই আমরাও।
নামটা জানি না।
নামটা জিজ্ঞেস করো, নাম বলো।
হ্যাঁ, নামটা জানতে চাই আমরা।
হ্যাঁ, নাম বলতে বলছে, নাম বল, নাম বল, নাম বল, নাহলে ছাড়তে বারণ করছে।
নাম না বললে ছাড়বে না, যতক্ষণ নাম না বলবে ছাড়বে না।
হ্যাঁ, নামটা বলে দে,
আমিও তো তাই বলছি, নামটা জানতে আমার
নামটা জানতে চাই আমি।
নামটা বলে দে, নাম বলে দে।
ঘরের পাশে নোক না
হ্যাঁ,
ঘরের পাশে নয় গো, এখানে ডেরা পাঠিয়েছে, পাঠানো হয়েছে, এখানে ছিল, দিয়ে ওকে ধরিয়ে দিয়েছে।
আমার কে।
দে, নাম বল, নাম বলে দে।
যে নামটা বলছে ওটা তো
নামটা জানি না।
সব জানে,
লমায়ের নাম,
ওর নাম
সব জানে।
হ্যাঁ দেখ, সবাই বলছে সব জানে।
কে বলছে?
হ্যাঁ,
লমায়ের নামটাই বলছে, কিন্তু যে ধরেছে তার নামটা
না, তার
তার নাম
বলছে না।
তার নামটা বল, তার
বলে না।
নামটা বলছে না, তার নামটা বলতে হবে।
নামটা বল, বলে দে, বলে তোর নাম বলে দে।
ও তো
তার নাম।
দেখছি তো সবাই জোর দিচ্ছে, নামটা বলে দে।
নিজের নামটা বলছে।
হ্যাঁ, তাইলে
নাম বল, নাম বল, তাহলে ছাড়বো না, নাম বলে
জানি না।
হ্যাঁ, যতক্ষণ না না বলছে ততক্ষণ ছাড়বে না।
দে। নাম বল, নাম বল, নাম বল, কি নাম বলে দে।
তো সেইটাই জানতে চাইছি।
তোর নামটা বল, দিয়ে জুতো নিয়ে চলে যাবি, নামটা বলে দে, আর কিচ্ছু বলবো না, নামটা বলে দে।
সেটা আমরা
জানি না।
তোর বাবার নাম কি? তোর বাবার নামটা বল, কাউকে বলবো না, লজ্জার কি আছে, বলে দে। নামটা বলে দে, বলে দে, তোর বাবার নামটা বলে দে, বলে দে।
নাম জানি না।
তোর বাবার নাম বল, বাবার নাম বল, তোর বাবার নামটা বলে দে।
নামটা জানি না।
তাহলে কি নাম জানিস?
নাম জানি না গো।
সব জানিস, বল, বাবার নামটা বলে দে, বাবার নাম বলে দে,
ভিতরে দেখ,
বাবার নাম বল, বাবার নাম বল, গ্রামের নাম বল,
এই মানিক ছেঁড়াছুড়ি আছে নাকি আর চাঁদা পরে
গ্রামের নাম বল, গ্রামের নাম বল রে।
ছেঁড়া হলে হবে তো,
জানা একবার লোক
হ্যাঁ, গ্রামের নামটা বলে দে।
না, জানি না।
জানি না, একটা কমচি দাও তো, একটা কমচি দাও। তোর বাবার নাম বল,
যতক্ষণ না বলবে ছাড়বেন না।
বাবার নাম বল, বাবার নাম বলে দে, বাবার নাম বলে দে, বলে দে, বাবার নামটা বলে দে।
নামটা জানতেই হবে। আর কি হচ্ছে?
ধরবার সময় ধরেছে,
হ্যাঁ, ধরেছি লোকদেরই।
হ্যাঁ, কে
বলবে না
হ্যাঁ হ্যাঁ, আর কি হচ্ছে?
পাঠিয়েছে গো? কে মেরে দেওয়ার জন্য পাঠানো হয়েছে।
পাঠানো হয়েছে, তাহলে নামটা বলতে কি হচ্ছে?
হ্যাঁ,
না না, ওই রোগ এক বছর ভুগছে, ওইটা রোগ ডাক্তার রোগ না।
হ্যাঁ বল, এই তো ধরে আছে ও, ও তো মানে সেইগুলো করে দিয়েছে। কি করেছে শরীরে? কি করেছি বল, বল রে, কি করেছি বল।
আরে জ্বালা যন্ত্রণা হচ্ছে।
জ্বালা যন্ত্রণা হচ্ছে? কে করেছে এগুলো
আমি জানি না।
তুই জানি না? এই তুই বললে আমি করেছি। বল বল বল, কি বলছি বল, বল রে,
তুই বলে দে না, সব আছে
বলে দে, বলে দে, বলে দে, কি বলছি বল।
তোকে তো ছেড়ে দেবে, তোকে বোস কাটিয়ে রেখে দেবে।
জানি না, তুই ছেড়ে চলে যাবি তো, আর কোনোদিন আসবি না তো?
বাবার মতন বাবা নাই জানে।
না,
ঠিক আছে, নামটা বলে দে, কি নাম বলে দে, নামটা বলে দে, কাউকে বলবো নাহলে, আস্তে আস্তে বলে দে।
নামটা বলতে পারছি না।
দেখ, মনে করে দেখ, তোর নাম জানি না, তুই কি জারদ সন্তান নাকি তুই? তোর বাবা মায়ের ঠিক নাই? হ্যাঁ, তোর বাবা মায়ের ঠিক নাই? নাম বল, নাম বল, কি নাম বলে দে, নাম বলে দে, কি নাম বল, মনে পড়েছে নামটা? আস্তে।